ভাইয়েরা, একটা সত্যি কথা বলি, আমরা ছেলেরা মাঝে মাঝে শপিং করতে গিয়ে এমন আচরণ করি যেন লটারির টাকা জিতেছি। মনের অজান্তেই ঘটে এইসব। এক্সট্রা কথা বাদ দিয়ে ছয়টা স্মার্ট ফ্যাশন হ্যাক, যেগুলো আপনার টাকা বাঁচবে আর লুকও আপগ্রেড করবে। নাম্বার ওয়ান, নিউট্রাল কালার বেছে নিন। কালারফুল জামা ভালো, কিন্তু বেশি টাকা খরচ হয়, কারণ আলাদা আলাদা ম্যাচ করতে হয়। স্মার্ট ছেলেরা invest করে সাদা, কালো, নেভি, গ্রে এমন নিউট্রাল কালারে। এই কালারগুলোর সাথে দুই তিনটা প্যান্ট দিয়ে, যেমন ব্ল্যাক, হোয়াইট, ব্রাউন ইত্যাদি দুই তিন কালার দিয়ে দশ থেকে পনেরোটা লুক তৈরি করা যায়। এটাই হলো কম খরচে বেশি আউটফিটের mathematics। Hack number two, impulse shopping বাদ দিন। শপিংয়ে গিয়ে দেখলাম, ভালো লাগলো, কিনে ফেললাম, এই ভুলটা অনেকেই করে। তার আগে প্রশ্ন করুন, আপনার কি আসলে এটা নেওয়ার প্রয়োজনীয়তা আছে কিনা? আমার একটা ফ্রেন্ড, তার কাছে পাঁচটা প্যান্ট আছে, এরপরও মার্কেটে গিয়ে আরেকটা প্যান্ট নিয়ে ফেললো। অনেক সময় অনলাইন থেকেও কিনে ফেলে আননেসেসারি, অথচ ঠিক কাছাকাছি দেখতে একটা প্যান্ট তার কাছে অলরেডি ছিল। এই মিস্টেক না করলে বছরে কয়েক হাজার টাকা বেঁচে যাবে, যেটা invest করা যেত। হ্যাক নাম্বার থ্রি, ব্র্যান্ড নয়, ভ্যালু খুঁজুন। একটা টি শার্ট যদি ব্র্যান্ডেড হয়ে পনেরোশো টাকা হয় আর লোকাল ভালো কোয়ালিটির টি শার্ট যদি আড়াইশো থেকে চারশো টাকায় পাওয়া যায়, তাহলে ব্র্যান্ডের লোগো দেখিয়ে আসলে কয়জন ইমপ্রেস হয়? বরং ফেব্রিক, ফিট আর কালার, এই জিনিসগুলো আগে চেক করুন। মাঝখানে একটা প্রমোশন করছি, মেন্স ফ্যাশন হ্যাক। অনেকেই হয়তো এই বুকটি সম্পর্কে জানেন, আমি নিজে এই বুকটি পড়েছি। ছেলেদের ফ্যাশন, গ্রুমিং, ফিটনেস নিয়ে অসাধারণ সিক্রেট সব ট্রিক্স এই বুকে শেয়ার করা হয়েছে। একশো উননব্বই টাকা মাত্র, বাট অনেক ইনফরমেশন দিয়েছে। লিঙ্ক ফার্স্ট কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে চেক করলে পেয়ে যাবেন। ওকে, আবার ফিরে যাই মূল ভিডিওতে। Hack number four, sale plus season অফে কিনুন। সিজন অফ সেল বা অনলাইন ফ্ল্যাশ সেল ধরতে পারলে অনেক টাকা সেভ হবে। যেমন ঈদে পাঞ্জাবির দাম বেশি থাকবে স্বাভাবিক, শীতে জ্যাকেটের দাম বেশি থাকবে স্বাভাবিক। সো এসব বুঝে যদি আপনি অফ সিজনে কিনেন এগুলো, তাহলে অনেক টাকা সেভ করতে পারবেন সেখান থেকে। হ্যাক নাম্বার ফাইভ, সস্তা জুতো কিনলে মাসখানেকেই ছিঁড়ে যাবে, আবার নতুন কিনতে হবে, মানে ডাবল খরচ। তাই দেড় থেকে দুই হাজার টাকায় একটা ভালো কোয়ালিটির জুতো কিনুন, এটা লাইফ থাকবে দুই থেকে তিন বছর। লং টাইমে টাকা বাঁচলো plus look up. Hack number six, accessories দিয়ে আপগ্রেড করুন। সবসময় নতুন জামা না কিনে মাঝে মাঝে ঘড়ি, ব্রেসলেট, বেল্ট বা সানগ্লাস ইউজ করুন। তিনশো টাকার একটা ঘড়ি আপনার লুককে দশ গুণ ক্লাসি করে তুলতে পারে। এটাই হলো লো বাজেটে হাই ইম্প্যাক্ট। তো ভাইয়েরা, ফ্যাশন মানে টাকা ওড়ানো না, বরং স্মার্টলি শপিং করলে লুকও আপ, ব্যাংক ব্যালেন্সও সেভ। কমেন্টে লিখে জানান আপনি কোন হ্যাকটা প্রথমে ট্রাই করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো। video ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। ধন্যবাদ।